নমস্কার বন্ধুরা, জব আপডেট কলকাতা থেকে শুভেন্দু বলছি। তো সুবর্ণ সুযোগ, আবার তোমাদের সামনে একটা নতুন কাজের খবর নিয়ে এসেছি। অনেক ক্যান্ডিডেট শুধুমাত্র এই কাজের জন্য অপেক্ষায় ছিল যে সবাই ফোন করছে, মেসেজ করছে যে বডি ম্যাসাজের কাজ কবে আসবে। তোমরা সরাসরি কিন্তু নোটিফিকেশন মেসেজ তোমরা দেখতে পাচ্ছ, সরাসরি ম্যাডাম আমাকে মেসেজ করেছে কাজের জন্য লোক লাগবে, ঠিক আছে? সেই জন্য মেসেজটা তোমাদের সামনে আমি ভিডিও বানিয়ে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এই ভ্যাকেন্সিটা হচ্ছে জামশেদপুরে। এক বছর আগে যে জামশেদপুরে ভ্যাকেন্সিটা এসেছিলো, সেখানে দুজন বাঙালি ছেলে এবং একটি মেয়ে জয়েন করেছিল, ঠিক আছে? তাদের মধ্যে একজন রিজাইন দিয়েছে আর একজন অন্য কাজ করেছে, ঠিক আছে? তার মধ্যে দুটো ভ্যাকেন্সি এখন এসছে, দুটো ছেলে নেওয়া হবে। ম্যাডামের বডি ম্যাসাজ পার্লারে কাজ, ডিউটি আছে আট ঘন্টা। এখানে বেতন তোমরা দেখতে পাচ্ছ চোদ্দো হাজার টাকা বেতন পেয়ে যাবে। সরাসরি আবেদন করবে, তাড়াতাড়ি আবেদন করবে, সময় খুবই সীমিত। তা জামশেদপুর, জামশেদপুর টাটা অনেকে নাম শুনেছে, সেখানেই কাজটি কিন্তু হবে, মেন টাউনে কিন্তু পার্লার, ওকে? ঝাড়খণ্ড রাজ্যে যারা ঝাড়খণ্ডের লোকাল ক্যান্ডিডেট তারাও আবেদনের যোগ্য। অনেক ক্যান্ডিডেট ওখান থেকেও কল করে, তারা অবশ্যই ভিডিওটি দেখবে এবং তারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করবে, ওকে? ডাইরেক্ট ম্যাডামের সাথে সাক্ষাৎ করবে, কাজটি ডাইরেক্ট হয়ে যাবে, ঠিক আছে? একদিন ইন্টারভিউ, তারপর দিন জয়েনিং হয়ে যাবে। তো তোমরা সম্পূর্ণ নোটিশটা দেখতে পাচ্ছ ম্যাডাম কি বলেছে, hi job update Kolkata, vacancy হ্যাঁ মেরে পাস ক্যান্ডিডেট ভেজো। ম্যাডাম ক্যান্ডিডেট দিতে বলেছে, ঠিক আছে? বডি ম্যাসাজ পার্লারে কাজ, ডিউটি আট ঘন্টা, বেতন চোদ্দো হাজার, ঠিক আছে? ভিডিও পোস্ট করেন, ম্যাডাম ডাইরেক্ট বলে দিয়েছে। আরও বিভিন্ন কাজের আপডেট আসবে, ঠিক আছে? ম্যাডামের কাছে কাজের আপডেট আসবে, চ্যানেলে চোখ রাখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? প্রতিনিয়ত ফ্রি কাজের আপডেট পেতে অবশ্যই জব আপডেট কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। তা সরাসরি এই কাজের জন্য যোগাযোগ করবে। এই কাজটির জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, কেউ টাকা চাই কাউকে টাকা দেবে না, সরাসরি আমার সাথে যোগাযোগ করবে, এই ম্যাডামের সাথে কনসাল্ট করে দেবো, ওকে? তোমরা সরাসরি আমাকে ডাইরেক্ট বায়োডাটা পাঠাবে, কেউ ফোন করবে না। সারাদিন অনেক কল আসে, ফোন আসে, ঠিক আছে? এবং কোম্পানি থেকেও আমাকে জয়েন করাতে হয় ফোনে ফোনের মাধ্যমে, সব দিন যাওয়া হয় না। তো সেক্ষেত্রে কেউ ফোন করবে না, ডাইরেক্ট মেনশন করে দেবে হোয়াটসঅ্যাপে বায়োডাটা এবং আধার কার্ড এটা পাঠিয়ে দেবে এবং মেনশন করে দেবে, ঠিক আছে? এটা তোমাদের কাছে রিকোয়েস্ট যে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস পাঠিয়ে দেবে। তো সরাসরি আবেদন করো আমার হোয়াটসঅ্যাপে এবং মেনশন করে দিও বডি ম্যাসাজ পার্লার, তাহলে আমি বুঝতে পারবো। যেসব ক্যান্ডিডেট ইন্টারেস্টেড থাকবে তারা অতি অবশ্যই যোগাযোগ করো। সময় খুবই সীমিত, অনেক ক্যান্ডিডেট এই কাজের জন্য অপেক্ষায় ছিলে, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। চোদ্দো হাজার টাকা বেতনে কাজ পেয়ে যাবে তোমরা, আট ঘন্টায় চোদ্দো হাজার বেতন, এটা অনেক। কাজ করলে এক্সপিরিয়েন্স হবে, ঠিক আছে? এক্সপিরিয়েন্স হলে আরও তুমি কাজ করতে পারবে। তা সম্পূর্ণ ফ্রি জেনুইন কাজ। সেখানে হচ্ছে লোকেশন জামশেদপুর।
ম্যাডামের কাছে থাকা খাওয়ার ব্যবস্থা কিছু নেই, সেটা নিজেকে করে নিতে হবে। সব কিছু ঠিক করে দেবেন ওনারাই, ওনার অ্যাসিস্ট্যান্ট সব কিছু ঠিক করে দেবেন। তোমাকে থেকে খেয়ে ওখানে নিজে ব্যবস্থা করে নিতে হবে। তুমি শুধু কাজ করবে আট ঘন্টা, আট ঘন্টা ডিউটি চলাকালীন টিফিন পাবে, শুধুমাত্র মাসে চোদ্দো হাজার টাকা বেতন পাবে। ওকে, হ্যাঁ, জব আপডেট কলকাতা থেকে শুভেন্দু বলছি। চ্যানেলের পাশে থাকবেন, ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব করবেন। ওকে।